লাদেনও খুব বড় ইঞ্জিনিয়ার ছিল। শেষে লাদেন কী হলো? সমাজসেবার কোনো কাজে লাগলো? আমেরিকা টুইন টাওয়ার ভেঙে প্লেন ক্র্যাশ করালো। অ্যাকচুয়ালি ওদের উদ্দেশ্যটা একটু সম্পূর্ণ আলাদা। মানব সমাজকে ধ্বংস করাই হচ্ছে ওদের লক্ষ্য, আর ইসলামিককে প্রতিষ্ঠিত করা ওদের আসল উদ্দেশ্য। ওরা মানুষ হতে পারবে বলে সন্দেহ হয়। ঠিক দেখো ভারতবর্ষের বুকেও কাশ্মীরের দিকে দেখবা সন্ত্রাসের আতুর ঘর কাশ্মীর, ওখান থেকে ওরা সন্ত্রাস তৈরি করে। এই যে বোম ব্লাস্ট হলো, কি বড় বড় ডাক্তার, আবার শোনা আছে তার মধ্যে নাকি এক বলে মহিলা আছে। বাস রে, কোনো কাজ হইবে না, যতই লাফালাফি আর যাই করো, তোমাদের উদ্দেশ্য, তোমাদের রূপরেখা সম্পূর্ণ আলাদা। সমাজের বুকে তোমরা নিজেকে প্রতিষ্ঠিত করবে এ চিন্তা তোমাদের নেই। অন্যের রক্ত ঝরানো তোমাদের আসল উদ্দেশ্য। হাসি পাবে।